আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা। আজ আমরা দেখব চায়না জাল দিয়ে মাছ শিকারের অপূর্ব দৃশ্য। এই মুহূর্তে ক্যামেরায় রয়েছে আমি বেলাল এবং আমার সাথে মাছ ধরার জন্য রয়েছে আবিদ হোসেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সাধারণত বর্ষার মৌসুমে বন্যার পানিপূর্ণ ফসলি মাঠেই পেতে রাখা হয় শতমুখী এই চায়না জাল। এই লম্বা জালের বিভিন্ন মুখ দিয়ে মাছ ঢুকে পড়ে এবং তা জালের দুই প্রান্তে জমা হয়। দেখুন কি পরিমাণ মাছ ঢুকেছে জালের মধ্যে। আজ ভাগ্য সুপ্রসন্ন, প্রচুর মাছ পাওয়া যাচ্ছে জালের মধ্যে।
একে একেবারে ওই লাইন থেকে বিভিন্ন ফাঁকা দেওয়া মাছ ঢুকা পরে এক জায়গায় জড়ো হয় না, মানে কোনায় চেপে যায়।
হ, একদম তাজা মাছ,
কি মাছ?
কই মাছ?
দেশি কই মাছ।
পোনা মাছের কেসে এটা? কাতলের, কাতলের পোনা না?
কাতলের
ওটা ভিতরে উঠাও, হ্যাঁ ভিতরে উঠাও। আবার এগুলো কি শামুক?
হুম।
তো শামুক কাজে লাগবো না? হাঁস আছে না? হাঁসের বাচ্চায় খায় হাঁস শামুক।
তো তো খাই, তো নাই, বাচ্চা নাই।
প্রচুর কাঁকড়া দেখছি আমরা।
জালের এই মাথায় আবার আটকায় না?
হ,
কিছু মাছ চলে যায় ওই মাথায়, কিছু মাছ এই মাথায় আসে।
হ্যাঁ,
ওইটা কি আটকেছে?
সাপ।
মাইটা সাপ।
আলহামদুলিল্লাহ, প্রচুর মাছ প্রিয় দর্শক।
তেমন বিষ নাই তো না? এই সাপে তো তেমন বিষ নাই। কাতল মাছ
কাতল মাছ, পোনা মাছ, কি
চার পিস দেখা যাইতেছে কাতল মাছ না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খালোই দিয়ে আরো প্রচুর শামুক রে,
সাপের মতো বিশাল লম্বা জাল। মাছ তো আজকে অনেক ধরা পড়ছে রে। হ ভাই,
মাশাআল্লাহ।
এটা কি মাছ যেটা থুইলা?
রুই মাছ,
রুই মাছ। আর এটা
নলা মাছ।
নলা।
প্রচুর কাঁকড়া আর শামুক। মাছ তোলার পর পুনরায় আবার সুন্দর করে জালগুলোকে পেতে রাখা হয় এভাবেই। মাছ একবার জালের ভিতর ঢুকে গেলে বের হওয়ার আর সুযোগ পায় না। জালের এই প্রান্তেও প্রচুর পরিমাণে মাছ দেখা যাচ্ছে, ছোট বড় অনেক মাছ। কিছু মাছ মরে আছে। আলহামদুলিল্লাহ অনেক মাছ দেখা যাচ্ছে।
ডাবলা ডাবলি করছে এই মাছগুলাই না? কাতল।
হুম
টাকি, খৈলসা, পুঁটি বিভিন্ন ধরনের মাছ দেখা যাচ্ছে।
এটি নষ্ট হয়ে আছে, বাদ ধরা খাইছে অনেক আগে না?
হ
দেখি মাইটা সাপ
হুম
যেত না মরা
ওইটা গেছে।
মাছ এক সাইডে চাইপা জায়গা না বাজলে।
হ
হ্যাঁ, ছোট ছোট।
যাক আল্লাহ দিলে মিস না গেলেই হয়। রয়না মাছ,
হুম
এটা কি নলা?
নলার বাচ্চা সাইড তিনটা।
মিনি মাছ কয় রয়না মাছ রে না? আবার এদিকে আমাদের আঞ্চলিক ভাষায় ভেদা, ভেদা মাছ।
হুম
আলহামদুলিল্লাহ, ভাগ্যটা আজকে অনেক ভালো প্রিয় দর্শক, প্রচুর মাছ পাওয়া গেছে এবং ভিডিওটাও সার্থক হয়েছে আজ এই মাছের জন্য। জাল প্রায় শেষ প্রিয় বন্ধুরা, দেখি শেষ জালটায় কিছু পাওয়া যায় কিনা।
মানে অটো এক পাশে চাইপা যায় মাছ না?
হ,
মাছ।
টাকি মাছ। চমৎকার দৃশ্য বন্ধুরা, গ্রামীণ দৃশ্যগুলো আসলেই মন কেড়ে নেয়।
কাকড়ায় করে কেমন দেহ।
কাকড়াদের ছুটোছুটি খুবই ভালো লাগে দেখতে। দেখুন আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। দোয়া রাখবেন আমার জন্য এবং আবিদের জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় বন্ধুরা, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।